স্বর্গীয় কমল কৃষ্ণ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে মানিকচকে এমএলএ কাপের কর্মসূচি সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র। মূলত যুব সমাজকে ফুটবল খেলামুখী এবং মাঠমুখী করতে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানা গিয়েছে। আগামী চব্বিশে জানুয়ারি খেলার সূচনা হবে এবং দোসরা ফেব্রুয়ারি ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, যেখানে আটটি ফুটবল দল অংশগ্রহণ করবে। প্রথম পুরস্কার হিসেবে দু লক্ষ টাকা এবং একটি ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে দেড় লক্ষ টাকা এবং একটি ট্রফির ব্যবস্থা করা হয়েছে কমিটির পক্ষ থেকে। পাশাপাশি আরও অন্যান্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এদিন এনায়েতপুর ফুটবল ময়দানে বিভিন্ন টিমের সঙ্গে পরিচিতি, নামকরণ এবং খেলার নিয়ম শৃঙ্খলা বোঝানো হয়। কর্মসূচিতে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর মাহফুজুর রহমান, জামাল খান, আসিস সিনহা, আবু কালাম আজাদ, উত্তম ঝা সহ অন্যান্য বিশিষ্টজনেরা এবং খেলা প্রেমিক মানুষেরা।
স্মৃতির উদ্দেশ্যে মানিকচক বিধানসভা কেন্দ্রে আমাদের এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে এবং এটা চব্বিশ তারিখ থেকে আমাদের শুরু হবে খেলা। আমাদের দু তারিখে ফাইনাল খেলা শুরু হবে এবং বিভিন্ন বিধানসভা জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন খেলা হবে। এবং এই খেলার ব্যাপারটা নিয়ে আমরা যুবক সম্প্রদায়ের ছেলে মেয়েদেরকে আমরা মানে আগ্রহী করছি, তারা যেন ছেলেরা এখানে আসে, খেলোয়াড়রা যারা ফুটবল প্রেমী মানুষ তারা যেন এখানে আসেন। এটা কোনো রাজনৈতিক ব্যানারের প্রোগ্রাম নয়, এটা খেলোয়াড়দের প্রোগ্রাম। খেলোয়াড়দের মাধ্যম দিয়েই আমরা মানে সমস্ত রকমভাবেই আমরা এইখানে উদ্দীপনা পাবে ছেলেরা। খেলোয়াড়দের মধ্যে মাধ্যম দিয়েই আমরা সমস্ত তার স্মৃতিটাও একদিকে আমরা করছি।